সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব ইন্টারেস্টিং একটা কেস পেয়েছি আজকে। আপনারা অনেকে এটা জানেন, সো যারা জানেন না তাদের উদ্দেশ্যে আসলে বলা। সেটা হলো, কোনো পেশেন্ট আপনার কাছে আসলো এবং পেশেন্টের কমপ্লেন হলো তার ভমিটিং এবং ডায়রিয়া। এখন এই পেশেন্টকে আপনি ভমিটিং কমানোর জন্যে কোন মেডিসিনটা দিবেন? Domperidone দিবেন নাকি Ondansetron দিবেন? অবশ্যই অ্যান্সারটা হলো Ondansetron দিতে হবে। কারণ দেখেন, যেই পেশেন্টের ভমিটিং কিন্তু সাথে আবার তার ডায়রিয়া আছে, ওই পেশেন্টকে যদি আপনি অ্যান্টিএমেটিক্স হিসেবে Domperidone দেন, এই Domperidone তার ডায়রিয়াকে আরও বাড়াবে। তাহলে এই ক্ষেত্রে দিতে হবে কি? Ondansetron। কেন? কারণ Ondansetron GI পেরিস্টালসিসকে কমায়, প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি কমানোর মাধ্যমে, তাই না? 5-HT3 receptor ব্লকের মানে ব্লক করার মাধ্যমে। ফলে এই ক্ষেত্রে আমি যখন Ondansetron দিব, আমার দুটো বেনিফিট। একটা হচ্ছে সে পেশেন্টের ভমিটিংটাকে ইনশাল্লাহ কমাবে, আবার জিআই পেরিস্টালসিস কমাবে, ফলে পেশেন্টের যে ডায়রিয়া সেটাও ইনশাল্লাহ ইমপ্রুভ হবে। কিন্তু আমি Domperidone দিলে ভমিটিং কমবে, কিন্তু Domperidone একটা প্রোকাইনেটিক্স ড্রাগস, এটা জিআই পেরিস্টালসিস আরও বাড়িয়ে দিয়ে পেশেন্টের ডায়রিয়াকে আরও ডিটেরিওরেট করতে পারে, এটা মাথায় রাখতে হবে। আবার আসেন, আরেকজন পেশেন্ট আপনার কাছে আসলেন, পেশেন্টের ভমিটিং অথবা নজিয়া হচ্ছে কিন্তু পেশেন্টের কনস্টিপেশন। এই পেশেন্টকে আপনি অ্যান্টিএমেটিক্স হিসেবে কী দিবেন? অ্যান্সার হলো Domperidone। কেন? Domperidone দিলে একদিকে আমি তার নজিয়া কন্ট্রোল করতে পারছি, আরেকদিকে Domperidone এটা জিআই পেরিস্টালসিস বাড়ানোর মাধ্যমে তার কনস্টিপেশনটাকে কিছুটা রিলিফ করবে। এবং আমরা ফ্রিকোয়েন্টলি যদি পেশেন্ট খুব বেশি ওল্ডার না হয়, কিউটি প্রলঙ্গেশন না থাকে, অ্যারিথমিয়া না থাকে, আমরা কিন্তু খুব ফ্রিকোয়েন্টলি এই মেডিসিনগুলো দিয়ে থাকি। সংক্ষেপে যদি সামারি করি, ভমিটিং উইথ ডায়রিয়া, এই ক্ষেত্রে অ্যান্টিএমেটিক্স হিসেবে দিতে হবে কি? Ondansetron, যেমন এমিস্টেট। আর ভমিটিং উইথ কনস্টিপেশন, এক্ষেত্রে অ্যান্টিএমেটিক্স হিসেবে দিতে হবে Domperidone, যেমন জোপ্রাইড, ইফোডিও, তাই না? এই ওষুধগুলো আমরা দিতে পারি ইনশাল্লাহ। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।